হ্যালো ফ্রেন্ডস, এতদিন অবশ্য আমরা ভোটার কার্ডে কোনো না কোনো অবশ্য কারেকশন করাতে গেলে অবশ্যই ওয়েবসাইট থেকে গিয়ে কিন্তু কোনো না কোনো কারেকশন করাতে হতো, আর তার সাইট হচ্ছে E C I dot net government dot in. এই সাইটে গিয়ে গিয়ে কিন্তু আপনার ভোটার কার্ডের যাবতীয় কিন্তু কারেকশন কিন্তু আপনারা সবাই করাতে পারতেন। তো এখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে বিগ আপডেট এটা এসছে, ভোটার কার্ডের নতুন নতুন অবশ্য অ্যাপ্লিকেশন অবশ্য বের করেছে, সেটা প্লে স্টোর থেকে অবশ্য পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন বের করে যে অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে যাবতীয় কারেকশন আপনি ভোটার কার্ডে কিন্তু মোবাইল ফোনের মাধ্যম থেকে আপনি বাড়িতে বসে কিন্তু করতে পারবেন। চাই আপনার নাম অবশ্য চেঞ্জ থেকে শুরু করে কারেকশন থেকে শুরু করে, বাবার নাম কারেকশন থেকে শুরু করে, ডেট অফ বার্থ কারেকশন থেকে শুরু করে, আপনার অবশ্য আপনার ডেট অফ বার্থ কারেকশন থেকে শুরু করে, আপনার ফটো কারেকশন থেকে শুরু করে, আপনার অ্যাড্রেস কারেকশন থেকে শুরু করে যাবতীয় কাজ কিন্তু অবশ্য আপনি বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে আপনি আপনার অ্যাপের মাধ্যম থেকে আপনি কাজ করতে পারবেন। নতুন অ্যাপ কিন্তু লঞ্চ হয়েছে এক দুদিনের মধ্যে। আর ওই অ্যাপ কোথায় পাবেন, কি করে অবশ্য ডাউনলোড করবেন, কি করে রেজিস্ট্রেশন করবেন, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। ভিডিও লাস্ট অব্দি কিন্তু ওয়াচ করবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। তো চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওয়েবসাইট আর অ্যাপেতে দুটোতে কিন্তু পরিবর্তন এসছে। আপনাকে গুগলে আসতে হবে, সার্চ করতে হবে E C I dot government dot in, দেখতে পাচ্ছেন ভোটার্স, এই অবশ্য ওয়েবসাইটে আপনি যাবেন, ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন E C I E C I net voter service portal দেখতে পাচ্ছেন। ইসিআই নেট কিন্তু সার্ভিস পোর্টাল দেখতে পাচ্ছেন। টোটাল আগে যেরকম অবশ্য ভোটার্সের পোর্টাল ছিল, ভোটার কার্ডের যে পোর্টাল ছিল যেখান থেকে আপনি সমস্ত রকম কাজ করতে পারতেন, এখন সে ভোটার্সের পোর্টাল টোটালি কিন্তু চেঞ্জ হয়েছে। অনেক কিছু কালার গ্রেডিং হয়েছে, কালারিং কিন্তু চেঞ্জ হয়েছে, আলাদা আলাদা প্রত্যেক প্রত্যেক ফোল্ডারে কিন্তু আলাদা আলাদা কিন্তু কালার গ্রেডিং নিয়ে এসছে। Form six, form seven, form eight, form nine, যে সমস্ত দেখতে পাচ্ছেন পোর্টালগুলো সাইটগুলো আছে সব কিন্তু চেঞ্জ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু ওই ওয়েবসাইটের ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন ইসিআই নেট অ্যাপ কিন্তু মানে অলরেডি ভোটার্সে কিন্তু অ্যাপে কিন্তু সাইট কিন্তু এখানে কিন্তু দিয়েছে। এখান থেকে কিন্তু ডাইরেক্টলি গিয়েও আপনি অ্যাপকে ডাউনলোড করতে পারবেন, নতুন অ্যাপ। ওকে, অবশ্য আপনি এখানটায় লগ ইন করে নেব। আমার লগ ইন করার পর পরে কিন্তু কি ডিটেলস কিন্তু শো করাচ্ছে দেখব। মোবাইল নম্বর ক্যাপচার করে অবশ্য ফিল আপ করে লগ ইন করে নেবো। আপনার যদি অবশ্যই রেজিস্টার থাকে এখানে তো আপনি লগ ইন করে অবশ্যই চেক করতে পারবেন। ওটিপি অবশ্য ফিল করে দেবো।
ওটিপি দেখতে ওটিপি চলে এসেছে, ওটিপি ফিল করে দেবো। ওটিপি ফিল করার পরে কিন্তু ঠিক আবার কিন্তু অবশ্য ওয়েবসাইটের ভেতরে কিন্তু এন্ট্রি নেব। ওকে, ওয়েবসাইটের ভেতরে অবশ্য এন্ট্রি নেব। দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে কিন্তু টোটাল ফাংশন এখানে দেখতে পাচ্ছেন নাম কিন্তু চলে এসছে, আর টোটাল ফাংশন কিন্তু ওয়েবসাইটে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। টোটাল ফাংশন অনেক কিছু জিনিস কিন্তু আপডেট এসছে, অনেক কিছু জিনিস পোর্টালের মধ্যে কিন্তু চেঞ্জেস এসছে, যেখান থেকে আপনি সমস্ত ভোটার্সে কিন্তু সমস্ত কাজ কিন্তু আপনি বাড়িতে বসে কিন্তু আরামসে করতে পারবেন। এটা হচ্ছে ওয়েবসাইট। তারপর হচ্ছে অ্যাপ, নতুন অ্যাপও কিন্তু লঞ্চ করে দিয়েছে, যে অ্যাপ থেকে কিন্তু যাবতীয় কাজ কিন্তু আপনি করতে পারবেন। মোবাইলে আপনি অ্যাপ ডাউনলোড করবেন, সেখান থেকে যাবতীয় কাজ কারেকশন থেকে শুরু করে যাবতীয় কাজ করতে পারবেন। আপনাকে অ্যাপটা কেমন ডাউনলোড করবেন, আপনি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে আপনি এখানে সার্চ করবেন ইসিআই নেট, ইসিআই নেট দেখতে পাচ্ছেন, নাম দেখতে পাচ্ছেন, লোগো দেখতে পাচ্ছেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু ভারত নির্বাচন যোজনা অলরেডি কিন্তু তার ব্যক্তিগত অবশ্য লোগো আর তার নাম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ইনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে কিন্তু লিগেলি সরকারি কিন্তু এটা হচ্ছে অ্যাপ, আর এটা কিন্তু ডাউনলোড করে আপনি যাবতীয় কিন্তু ভোটার্সের যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন। কারেকশন থেকে অল কারেকশন থেকে শুরু করে ভোটার্সের সমস্ত কাজ কিন্তু আপনি এখানটায় করতে পারবেন। তো অ্যাপটাকে অবশ্য ডাউনলোড হয়ে গেছে, আপনি অবশ্য ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাপটা ওপেন করেছি, অ্যাপের মধ্যে কিন্তু সমস্ত কিছু কিন্তু শো করাচ্ছে। Voter service, okay, election commission of India, এখানটায় voter registration form, track your application আপনি ট্র্যাক করতে পারবেন, ভোটার কার্ড কমপ্লেন করতে পারবেন, search your name in voter list করতে পারবেন, ডাউনলোড ই ভোটার্স কার্ড করতে পারবেন, কন্ট্যাক্ট উইথ ইলেকশন অফিস, সমস্ত ভোটার রেজিস্ট্রেশনে ক্লিক করার পর যাবতীয় কিন্তু ডিটেলস শো করাচ্ছে। তারপর হচ্ছে ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর যাবতীয় ডিটেলস অলরেডি শো করাচ্ছে। ভোটার কার্ড কমপ্লেন্সে ক্লিক করার যাবতীয় শো করাচ্ছে। আর search your name on voter list, এখানে ক্লিক করার পর যাবতীয় কিছু শো করে। ভোটার কিন্তু যে পোর্টালটা লঞ্চ করেছে অ্যাপটা স্মুথলি কিন্তু কাজ করছে, আপনার কাছে কিন্তু খুবই ভালো। আপনারা যদি অবশ্য ওয়েবসাইটের ভেতরে গিয়ে কোনো কাজ যদি না করতে পারেন, কোনো কারেকশন যদি না করতে পারেন, টেনশনের কোনো কারণ নেই, মোবাইল ফোন আপনার কাছে আছে, অ্যাপ ডাউনলোড করুন, আর এই অ্যাপ থেকে কিন্তু যাবতীয় কাজ আপনি করতে পারেন। সমস্ত ফোল্ডার শো করানো আছে, প্রত্যেক ফোল্ডারে গিয়ে আপনি বাড়িতে বসে কোনো না কোনো কাজ, কোনো না কোনো কারেকশন আপনি করতেই পারবেন। তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নতুন একটা অ্যাপ লঞ্চ করছে, যেখান থেকে প্রত্যেক মানুষ কিন্তু অনেক উপকার হবে, আর অনেক সেফটি হবে, আর কাজ করতে সুবিধাও হবে। ওকে, তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি শেয়ার করে দেবেন, খুবই important update, voters app launch হয়েছে। ওকে,
ইলেকশন কমিশন থেকে যে অ্যাপ লঞ্চ করেছে খুবই ইম্পর্ট্যান্ট, খুবই বেটার অবশ্য অ্যাপ্লিকেশন। আর যে অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আপনি যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন, কারেকশানে অল ডিটেলস, ভোটার কার্ডের যাবতীয় কাজ আপনি অবশ্য করতে পারবেন। আপনি যদি অবশ্য না করতে পারেন তো অবশ্য কোনো না কোনো জিনিস যদি আপনি জানকারি নেন তো অবশ্যই ভিডিও আপনার এই চ্যানেলে যাবতীয় কারেকশানে কিন্তু ভোটার কার্ড কেমন কারেকশন করবেন, কি করবেন, যাবতীয় ভিডিও কিন্তু
এই চ্যানেলে কিন্তু অবশ্যই দেওয়া আছে, আপনি গিয়ে দেখবেন। আর আপনি কোনো জায়গায় অবশ্য পয়সা আপনাকে দিতে হবে না, বাড়িতে বসে কোনো কোনো কারেকশন ভোটার কার্ডে অবশ্য করতে পারবেন। খুবই ভালো অ্যাপ্লিকেশান, টেনশন অবশ্য করার নেই, সমস্ত কাজ কিন্তু আপনি বাড়িতে বসেই করতে পারবেন। তো প্লে স্টোর থেকে অবশ্যই ডাউনলোড করবেন আর যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন। ওকে, তো এটা প্রত্যেকটি অবশ্যই শেয়ার করে দেবেন। ইম্পর্ট্যান্ট আপডেট অবশ্যই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.